এবার আরও কমবে তাপমাত্রা, আসছে কনকনে ঠান্ডা, রয়েছে ঘন কুয়াশার পূর্বাভাস। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ নতুন আপডেটে। সবার আগে আবহাওয়ার সঠিক খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। প্রথমে জেনে নিই কেমন থাকবে 26 ও 27 ডিসেম্বরের আবহাওয়া। এই দুদিনের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের আকাশ আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত রোদ ঝলমলে থাকবে। উত্তরাঞ্চলের পঞ্চগড়ে পৌষের কনকনে শীতে তৃতীয় দফায় দুদিন ধরে বইছে মৃদু শৈত্যপ্রবাহ। পৌষের জেঁকে বসা তীব্র শীতে কাঁপছে উত্তরাঞ্চলের পঞ্চগড়ের মানুষেরা। ঢাকা ও বরিশাল বিভাগে রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। এতে করে এসব অঞ্চলের শীতের অনুভূতি আরও বেড়ে যাবে। এসব অঞ্চলে রাতের তাপমাত্রা কমলেও দেশের অন্যত্র তা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। এছাড়াও দেশের অন্যত্র তা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা পড়তে পারে। এছাড়াও গত 24 ঘন্টায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সীতাকুণ্ডতে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়ায় 9.3 ডিগ্রি সেলসিয়াস। সামুদ্রিক আবহাওয়া। বর্তমানে দেশের সকল নদ নদী স্বাভাবিক অবস্থায় রয়েছে, তাই কোথাও কোনো সতর্ক সংকেত নেই। এছাড়াও দেশের নদ নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। ঘন কুয়াশার কারণে দৃষ্টি সীমানা 500 মিটার বা কোথাও কোথাও তার চেয়েও কম হতে পারে। তাই এসব এলাকার নৌযান সমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এছাড়াও আবহাওয়াবিদ AKM Nazmul Haque স্বাক্ষরিত 26 ও 27 ডিসেম্বর বৃহস্পতি ও শুক্রবার এই দুদিনের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। এতে করে রাতে শীতের অনুভূতি আরও বাড়তে পারে এবং দেশের অন্যত্র তা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। এছাড়াও দেশের অন্যত্র তা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন এবং ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।